আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা হয়তো জানেন বাংলাদেশে কিছুদিন যাবৎ কারফিউ চলতেছে। এই কারফিউর মধ্যে প্রশাসনকে সহযোগিতা করার জন্য মাঠে আছে সেনাবাহিনী। রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে চলছে তল্লাশি। রাস্তায় সাধারণ মানুষ নেই বললেই চলে। যারাই বেরিয়েছেন নেহায়েত বাধ্য হয়ে জরুরি কাজে বেরিয়েছেন। এত নিরাপত্তা, তবুও গত কয়েকদিনে ঘটনায় ভুক্তভোগী মানুষের মনে ভয় এবং আতঙ্ক।
চাকরির সুবাদে আমাদের রাস্তায় বেরোতে হয়, বেরোতে হলে একটা আতঙ্ক নিয়ে কাজ করি।
সবকিছু বন্ধ থাকলেও পেশেন্টের ট্রিটমেন্ট তো আর বন্ধ থাকা যাবে না।
সবচেয়ে বেশি কষ্টে আছে দিনমজুর ভাইরা, রিক্সা চালক ভাইরা। তারা একটা টাকাও রুজি করতে পারে না। বিকাল 12টা বেজে গেছে, রিক্সা চালক একটা টাকা রুজি না। এখন সে রিক্সার 150 টাকা কীভাবে ভাড়া দেবে সেই চিন্তায় আছে।
রিক্সা টানতে পারতেছি না, এখন চিন্তা করতেছি বাড়িতে যাওয়ার।
এদিকে জিনিসপত্রের দাম বেড়ে দ্বিগুণ হয়ে গেছে। নিত্যপণ্য জিনিসের দাম দ্বিগুণ বেড়ে গেছে। 10 টাকার জিনিস 100 টাকায় বিক্রি হচ্ছে। মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে চলে গেছে এই নিত্যপণ্য জিনিসের দাম। মানুষ অনেক কষ্টের মধ্যে দিনকাল কাটাচ্ছে।
50 থেকে 60 টাকা, 100 টাকা, 200 টাকা কেজিতে বেড়ে গেছে।
খুবই কষ্ট হইতেছে, 10 টাকার জিনিস 30 টাকা দিয়ে কিনতে।
দেশের পরিস্থিতি কেমন, স্বাভাবিক না অস্বাভাবিক, তা সম্পর্কে কিছু বুঝতে পারতেছি না।
বাসায় বসে একটু ওয়াইফাই দেখবো, নেট দেখবো, খবর দেখবো, কোনো কিছুই দেখতে পাই।
সাধারণ মানুষের দাবি আবারও স্বাভাবিক হোক দেশ, সব কিছু আবার পূর্বের ন্যায় ফিরে আসুক, ইন্টারনেট সেবা চালু হোক, দেশ থেকে সকল ধরনের খুনাখুনি বন্ধ হোক।
ছিল মানে এরকম ভালো আমরা সবাই চাই।
আমরা অনুরোধ করি খুব শীঘ্রই যেন আমরা শান্তিভাবে বসবাস করতে পারি।
উইমেন এন্টারপ্রেনিয়রশিপ বলেন, আপনি অন্যান্য ফ্রিল্যান্স জবগুলো বলেন, সেগুলো তারা করতে পারছে না। এই মুহূর্তে সবকিছু স্থবির হয়ে আছে। ফলে কত মানুষ যে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা খুব দ্রুত সময়ের মধ্যে কাটিয়ে তুলতে হবে, নয়তো বেকারত্বের প্রভাব কিন্তু আরো বেশি পড়বে।